আমি আমি শুধু বাংলাদেশের মানুষের কাছে না, আমি সরকারের কাছেও আমি মাপ চাইতাছি। আমি তো এত কিছু বুঝি না, আমি ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করছি। আমি সরকারের কাছে আমি মাপ চাইতাছি যে
যে পার্লার নিয়ে যে অভিযোগটা করলেন বা তারা যে অভিযোগটা করেছে, আপনি বললেন যে ইতিমধ্যে পার্লার নিয়ে সমস্যাটা।
হ্যাঁ, পার্লারেই যত
আপনি যে পার্লারে যে বিউটিশিয়ানগুলো আপনি মেয়েদের জন্য ইউজ করেন, সেখান থেকে কোনো কমপ্লেন আসছে কি না?
প্রোডাক্টগুলো নিয়ে আছে, প্রোডাক্টগুলো নিয়ে যে আপনি যে প্রোডাক্টগুলো বিক্রি করেন।
না না, এগুলো নিয়ে কোনো রকমের প্রবলেম নাই, কারণ এগুলো থাইল্যান্ড থেকে, ইন্ডিয়া থেকে, এই যে ওইটা আমি পরে আমি চাইলে আপনারা শুনতে পারেন।
আচ্ছা, আপনি বলেন কোথা থেকে কোথা থেকে?
আচ্ছা, থাইল্যান্ড থেকে, ইন্ডিয়া থেকে এগুলো এনে আমি আর আমার খালাতো ভাই ঘরোয়াভাবে খুব সুন্দরভাবে এটা তৈরি করে আমরা বিক্রি করি।
আপনি যে থাইল্যান্ড থেকে, ইন্ডিয়া থেকে যে প্রোডাক্টগুলো এনে আপনি ঘরোয়াভাবে বিক্রি করতেন, এগুলো কি বিএসটিআই অনুমোদন ছিল কিনা, বা আপনি অনুমোদন নেওয়ার চেষ্টা করেছেন কিনা কখনো?
জি। এটা আমি এতটুকু আমি আপনার বিষয়ে এতটুকু আমি বুঝি নাই, কিন্তু ঘরোয়াভাবে আমার জানা মতো ঘরোয়াভাবে তৈরি করলে, এভাবে তৈরি করে যদি বাইরের দেশ থেকে কোনো মাল এনে, আমি যতটুকু জানি এটা নিয়ে আমার প্রশিক্ষণ নেই, আর আমার জানা তাই আমি বলতাছি এটা এভাবেই সেল করা যায়।
না, এভাবে সেল করা যায় না। আপনি যদি একটা প্রোডাক্ট বানান, সেই প্রোডাক্টটা যেহেতু মানুষ ইউজ করবে, মানে ফেস ইউজ করবে,
হ্যাঁ, না কিচ্ছু হয় না, এটার কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া হয় না।
আপনি আপনার আপনার প্রোডাক্টটা বাজারজাত করার আগে
আমি মিনিমাম চাইলে আমি 50 জন ক্লায়েন্টের নাম্বার দিতে পারবো, এখন এখানে বসে আমি দিতে পারবো।
আপনি আপনি প্রোডাক্টটা বাজারজাত করছেন, সেই প্রোডাক্টটার অবশ্যই বিএসটিআই অনুমোদন থাকতে হবে। সেই অনুমোদনটা আপনার কাছে ছিল কি না?
না, এটা ওই তো আমি বললাম না যে এতটুকু থাইল্যান্ড আর ইন্ডিয়া থেকে আইনা এই প্রোডাক্টসগুলো ঘরোয়াভাবে তৈরি করে বিক্রি করি।
বুঝেন না।
সব বাইরের প্রোডাক্ট বিএসটিআই থাকে, বাইরের প্রোডাক্ট বিএসটিআই থাকে।
হ্যাঁ, আমার জানা মতে এটাই।
অনুমোদন নেওয়া লাগে না?
হ্যাঁ
আমদানি করা হয়।
অনুমোদন, আমদানি অনুমোদন নেওয়া লাগে না?
আচ্ছা।
হ্যাঁ, আমিও জানি এটাই, আমি
আচ্ছা,
আর কিছু আছে?
যতটুকু।
আপনার সেই প্রোডাক্টগুলো এখন আমি একটি ভিডিওতে দেখেছি আপনি অনেক প্রোডাক্ট নিয়ে আপনি একটি ভিডিও ধারণ করেছিলেন।
জি, একটা না অনেকগুলোই আছে।
তো এই যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি যে ভিডিও ধারণ করতেন, এগুলো কি লোক দেখানো ছিল যে তারা দেখে দেখে আসতো আপনার পার্লারে বা তারা ক্রয় করতো আপনার প্রোডাক্টগুলো?
না, এগুলো আমি বিক্রি করতাম।
মানে আপনার সেল বাড়ানোর জন্য আপনি সেই ভিডিওগুলো তৈরি করতেন?
আমি তো কোনো সময় টাকাই পাই না, ইউটিউব থেকেও টাকা পাই না, আমি ফেসবুক থেকেও টাকা পাই না। আমি ভিডিও তো মজা কইরা বানাইতাম, মজা কইরা পোলাপানের লইয়া মজা করতেছি, ফালাফালি করতেছি, এই এই হিসাবে বানাইতাম।
আপনি কি অনলাইনে বিক্রি করতেন না এমনি আপনার পার্লারে এসে নিয়ে
না না,
আর পার্লারে আইসা কি, আগে তো আমি বাড়ি বাড়ি হেঁটে হেঁটে বিক্রি করতাম।
যেত? ও আচ্ছা।
আপনি বললেন যে ইন্ডিয়া থেকে, থাইল্যান্ড থেকে যেই প্রোডাক্টগুলো আনতেন, আনার পরে কি ওইটার সাথে কোনো কেমিক্যাল মিশিয়ে আপনারা ঘরোয়াভাবে তৈরি করতেন নাকি ওইটাই বিক্রি করতেন?
হ্যাঁ, জি। ওইটাই করতাম, ওই থাইল্যান্ড থেকে ইন্ডিয়া থেকে প্রোডাক্টস এনে ওইটাই করতাম।
তা কিভাবে আপনারা আনতেন এটা? এটা কি বাংলাদেশের ট্যাক্স দিয়ে কি আনতেন নাকি কিভাবে আনতেন?
এখন ইন্ডিয়া যাওয়ার জন্য যা লাগে তা দিয়েই তো আনে, ওই থাইল্যান্ড যাওয়ার জন্য যা লাগে তা দিয়েই তো আনবে।
না, ব্যবসায়িকভাবে কিন্তু আনতে হলে তো বাংলাদেশে একটা অনুমোদন লাগে, সেক্ষেত্রে আপনারা কি ওইভাবে আনতেন কিনা?
এখন অনুমোদন ছাড়া কি তারা যাইতে পারছে?
সেটা তো আপনাকে যাওয়ার জন্য অনুমতি, কিন্তু একটা প্রোডাক্ট আনার জন্য যে অনুমতিটা লাগে ব্যবসা করার জন্য।
তে অনুমতি ছাড়া কি বাইরের দেশ থেকে কিছু আনা যায়? এটা কি প্রশ্ন?
ওইটা না, আপনি কি ওই প্রোডাক্টটা অন্যজনের কাছ থেকে কিনে নিয়ে আসতেন? মানে সে সে থাইল্যান্ড থেকে নিয়ে আসতো নাকি?
আমার পার্টনার থাইল্যান্ড থেকে আনতো।
ও বুঝছি বুঝছি। মানে ঘটনা হয়েছে উনি আনতো না তো, আনতো ওনার পার্টনার।
হ্যাঁ হ্যাঁ, আর না আনলে এত এত প্রোডাক্ট নিয়ে কিভাবে বসি?
পার্টনারের কাছে অনুমতি আছে, নাইলে আনলো কেমন এত?
অনেকে বলে।
এখন কি আপনি আপনার পার্লারটা বন্ধ করে রাখবেন না পুনরায় চালু করবেন না না সিলগালা করে দেওয়া হয়েছে, কোনটা?
না, এটা আমি করছি, কারণ এই পার্লারের জন্যই একের পর এক দ্বন্দ্ব, গ্যাঞ্জাম, প্রবলেম এই পার্লারের জন্যই। এই কারণে চাইতাছি যে থাক, পার্লারটার জন্য সমস্যা, পার্লারটাই থাক, আমার জীবনে পার্লারটা দরকার নাই।
তো পার্লার যদি বন্ধ করে দেন তাহলে আপনি কি করে খাবেন? আপনি আপনার আয়ের উৎস কি?
আয়ের উৎস কি থাকবে? আয়ের উৎস দু একটা যদি প্রমোশনাল কাজ করি ওইটা করলাম, তারপরে আয়ের উৎস দু একটা প্রোডাক্টস বিক্রি করলে করলাম, আর এই এতটুকুই। আর তাছাড়া হাজবেন্ড চাকরিও নিতে পারে, বলা যায় না কখন মন যেটা চাবে ওটাই করব।
মানে আগের মতো কি ঘুরে ঘুরে ক্রিম বিক্রি করবেন কিনা? আপনি যে বলছিলেন যে বাড়ি বাড়ি বিক্রি করতাম,
না, আগের মতো ঘুরে ঘুরে বিক্রি করা তো সম্ভব না।
এখন তো আর পারবেন না যেহেতু সেলিব্রিটি হয়ে গেছে।
এটা সম্ভব যে সব ছেড়ে চুপচাপ বসে থাকা, এটা সম্ভব, এটা পারবো, সমস্যা নাই। আমি আবার মাঠে ছাগল চড়ায় খাওয়ার অভ্যাস আছে ছোটবেলা থেকেই। আমি অন্তত ছাগল চড়ায় তো খাইতে পারবো, এটার তো যোগ্য আমি আছি।